ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Exotic International পক্ষ থেকে আপনাদের আবারও আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি আলোচনা করব আমাদের লিথুনিয়া সিরিজের পরবর্তী সেগমেন্ট নিয়ে। প্রথমে জেনে নেওয়া যাক what is MIGRIS.
MIGRIS means Migration Information System. এই সিস্টেম দ্বারাই লিথুনিয়াতে টিআরপি অ্যাপ্লিকেশন অনলাইনের মাধ্যমে প্রসেস করা হয়। এটি লিথুনিয়াতে টিআরপি প্রসেস করার একমাত্র অনলাইন প্রসিডিওর।
এই প্রসেসের স্টেপগুলো হলো pay your tuition fees first, that means আপনি যে অ্যাডমিশনটি অ্যাচিভ করবেন সেই অ্যাডমিশনের যে ফার্স্ট ইয়ারের টিউশন ফিসটি রয়েছে সেটি প্রপারলি পেমেন্ট করা এবং পেমেন্ট প্রুফটি কালেক্ট করা। সেকেন্ডলি, আপনাকে যে প্রসেসটি করতে হবে that is create your MIGRIS account. এই MIGRIS অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করার জন্য MIGRIS ওয়েবসাইটে যেয়ে লিথুনিয়ার যে অফিসিয়াল MIGRIS ওয়েবসাইটটি রয়েছে সেখানে যে আপনাকে এই অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে হবে। এরপরে আপনাকে যে প্রসিডিউরটি করতে হবে that means fulfil your application. এই অ্যাপ্লিকেশনটি ফুলফিল করতে গেলে আপনাকে আপনার পার্সোনাল ডিটেলস, একাডেমিক ব্যাকগ্রাউন্ডস এবং ইন্টেন্ডেড ডিউরেশন অফ স্টেকে প্রপারলি মেনশন করতে হবে। তাছাড়াও আপনার passport, admission letter, proof of financial means, bank statements এবং পুলিশ ক্লিয়ারেন্স। ফাইনালি আপনাকে অ্যাপ্লিকেশনটি সাবমিট করার পরে আপনি এখান থেকে একটি কনফার্মেশন নাম্বার পাবেন, যে নাম্বারটি MIGRIS নাম্বার হিসেবে আপনাকে পরবর্তী প্রসেসিংয়ের জন্য বিবেচনা করতে হবে। তাছাড়াও এই MIGRIS প্রসেস করার সময় আপনাকে এমবিসি সিলেকশন করতে হবে। যেহেতু বাংলাদেশে কোনো লিথুনিয়ান এমবিসি নেই, অল্টারনেটিভ এমবিসি হিসাবে আপনাকে ইন্ডিয়া, নেপাল, থাইল্যান্ড, মালয়েশিয়া অর ভিয়েতনামের যেই এমবিসি রয়েছে সেই এমবিসি যে কোনো এমবিসি সিলেকশন করতে হবে। মিগ্রিসের আরেকটি ইম্পর্টেন্ট প্রসিডিউর হলো ডাবল লিগালাইজেশন। আপনি নর্মালি যে পুলিশ ক্লিয়ারেন্সটি বাংলাদেশ থেকে প্রাথমিকভাবে পাবেন সেটি ই অ্যাপোস্টাইল পুলিশ ক্লিয়ারেন্স। এই পুলিশ ক্লিয়ারেন্সটিকে আবারও আপনাকে ফিজিক্যাল অ্যাপোস্টাইল করে ডাবল লিগালাইজেশনের জন্য পোল্যান্ডে অবস্থিত বাংলাদেশি দূতাবাসে পাঠাতে হবে এবং সেখান থেকে আপনাকে এই ডাবল লিগালাইজেশনটি প্রসেস কমপ্লিট করতে হবে। সো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে MIGRIS কত ইম্পর্টেন্ট একটি ফ্যাক্টর আপনার এই টেম্পোরারি রেসিডেন্স পারমিটটি অ্যাচিভ করার জন্য। আপনাকে exotic international এই মিগ্রিসের যে অ্যাপ্লিকেশন প্রসিডিউরটি রয়েছে সেটি গ্র্যাজুয়ালি প্রত্যেকটি ধাপে সুশৃঙ্খলভাবে এবং শুদ্ধভাবে প্রসেস করার ব্যাপারে সহায়তা করবে। এখানে উল্লেখ্য যে আপনি যদি কোনোভাবে আপনার কোনো রং ইনফরমেশন প্রোভাইড করে থাকেন বা প্রপারলি আপনার এই MIGRIS অ্যাপ্লিকেশনটি প্রসেস না করে থাকেন তাহলে আপনার অ্যাপ্লিকেশনটি বাতিল বলে বিবেচিত হবে এবং পরপর যদি দুইবার আপনার এই MIGRIS অ্যাপ্লিকেশনটি বাতিল বলে বিবেচিত হয় তাহলে আপনার অ্যাপ্লিকেশনটি 4 মাসের জন্য ব্লক হয়ে যাবে। এই 4 মাসের মধ্যে আপনি আর MIGRIS অ্যাপ্লাই করার সুযোগ পাবেন না। তাহলে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনার অ্যাডমিশন পাওয়ার পরে আপনি যখন আপনার টিউশন ফিসটি পেমেন্ট করে ফেলবেন, তারপরে যদি 4 মাস আপনাকে বসে থাকতে হয় তাহলে অবশ্যই আপনার যেই অ্যাডমিশনটি রয়েছে সেটিকে পোস্টপোন করে পরবর্তী ইনটেকে নিয়ে যেতে হবে। সেই কারেন্ট ইনটেকে আপনার অ্যাপ্লিকেশনটি প্রসেস করার আর সুযোগ হবে না। সুতরাং আপনি exotic international সহায়তা গ্রহণ করুন এবং এই সহায়তার মাধ্যমে প্রপারলি একটি নির্ভুল অ্যাপ্লিকেশন প্রসেস করুন, যার মাধ্যমে আপনি আপনার সেই মিগ্রিসটি কমপ্লিট করে আপনার সেই টেম্পোরারি রেসিডেন্স পারমিটটি পাওয়ার ব্যাপারে আপনি অগ্রসর হন।